এখানে খাদ্য দিব।
হুম, রকগুলো তো অনেক গরম হয়ে আছে এই যে এখান থেকে না?
করে নিয়ে আসলাম।
কই যাচ্ছে জিজ্ঞাসা করি। ও জি, আসসালামু আলাইকুম। সালাম দিছি, একটু দাঁড়াবেন? একটু সাইডে দাঁড়ান, সাইডে। কই যান আপনারা?
আমরা ডায়ালিসিস করি,
হ্যাঁ,
ডায়ালিসিস করি।
ডায়ালিসিস করেন?
হ্যাঁ,
আর আপনি মানে এইভাবেই চলাচল করে আর কি থাকেন,
সাহায্য চাই এবার।
সাহায্য চায় বেড়ান?
হ্যাঁ,
কি সমস্যা?
আমার দুটা কিডনি নষ্ট, আমি চলিয়া পারি না, ঠ্যাং ভাঙা আমার দুটা।
ও, অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ডায়ালিসিস করতে করতে ক্যালসিয়াম আয়রন শর্ট কারণে
হুম। আর উনি কে?
আমি আমার বাড়িয়ে দিয়ে।
আপনার স্ত্রী? আপনার ওয়াইফ?
হ্যাঁ,
আপনাদের বাসা কোথায়?
বাসা আমাদের চাঁদপুর।
এই তো কাছেই।
হ্যাঁ,
ও, তাহলে ডায়ালিসিস করতে করতে ক্যালসিয়াম গুলো শর্ট হয়ে গেছে আপনার।
শর্ট হয়ে গেছে, আবার হাড্ডিটা ফাটিয়ে গেছে।
হুম। আগে কি করতেন?
আগে রিক্সা চালাইতাম,
আর এখন কোথা থেকে আসতেছেন?
মেডিকেলে ডায়ালিসিস করে আসলাম।
করে এখন বাড়ি বাড়ি যেতেছেন?
যার কি পানি কিনেছিলাম, পানি বাঁচিয়েছে, এগুলো নিয়ে যাচ্ছি।
এটা আবার কিসের পানি চাচা?
এই যে মেশিনের পানি,
ও, ওই মেশিনে দেওয়া লাগে এটা।
হ্যাঁ মেশিনে দেওয়া লাগে।
আর বিরক্ত হচ্ছেন নাকি আবার?
না না না,
না, আবার অনেকে বিরক্ত হয়ে যায় তো। তাহলে আপনাদের বাসা হচ্ছে চাঁদ চাঁদগঞ্জে আছে?
হ্যাঁ হ্যাঁ, সে দুটো ছেলে একটা মেয়ে।
কয়টা? দুইটা ছেলে একটা মেয়ে। কতদিন ধরে এটা এরকম হচ্ছে চাচা?
আমি আট বছর থেকে ডায়ালিসিস করছি।
ইস আল্লাহ।
একটা ফেসলে বাস্ট হয়ে গেছে, ফেসলাটা দেখবেন,
হুম, কষ্ট হবে না শীতে?
খুলাইতে কি কষ্ট হবে।
না, তাহলে আবার ফির লাগাইতে হবে।
এখানে খাদ্য দিব,
হুম, রকগুলো তো অনেক গরম হয়ে আছে এই যে এখান থেকে না?
করে নিয়ে আসলাম।
হুম,
দুটো সুই ঢুকাই দিবে, দুটো সুইয়ের দাম ষাট টাকা, হ্যাঁ সত্তর টাকা।
ষাট টাকা প্রতিদিন দেওয়া লাগে?
না না, সপ্তাহে দু সপ্তাহে দুই
সপ্তাহে দুই দিন। দুই দিনে আপনার মনে করেন কতটা খরচা হয়?
খরচা আপনার তিন হাজার যায়।
হুম, তিন হাজার সপ্তাহে।
একটা একটা করলে তিন হাজার,
একটা করলে তিন হাজার, দুইটা করলে ছয় হাজার।
ছয় হাজার।
ছয় হাজার।
তো চাচা, আপনার বাসাটা কাইন্ডলি আমাকে একটু বলবেন,
আমার চাঁদগঞ্জে ব্রিজটার ব্রিজটার এদিকে বাসা।
চাঁদগঞ্জে কোথায়? আপনার নামটা বলেন তো।
আমার নাম রিয়াজুল ইসলাম ফকির।
রিয়াজুল ইসলাম ফকির।
হ্যাঁ, যে মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? আচ্ছা, মোবাইল নাম্বারটা আপনি বলেন। মোবাইল নাম্বার বলেন দেখি।
Zero one double eight seven eight four three six five six six.
Zero one double eight seven eight four three six five six. আমি লাগাই দিতেছি। তো আপনারা যারা সাহায্যের মনোভাব নিয়ে থাকেন অবশ্যই আমার মাধ্যমেও আপনারা করতে পারেন, অথবা উনার যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা তাকে হেল্প করতে পারেন, ঠিক আছে? এই আর কি, কারণ উনার ডায়ালজিস্ট করতেই দুইটা শুয়ে ছয় হাজার টাকা মতো কস্টিং যায়, আবার খাওয়া খরচা, বাচ্চা কাচ্চা আছে, আমরা মুসলমান, ঠিক আছে? এই যে আন্টি দিলাম, এটা আপনি দান হিসাবে নিয়েন না, এমনি নাস্তা খাওয়ার জন্য দিছি, বুঝছেন? যাতে আরো দিতে পারি, দোয়া রাখেন, ঠিক আছে?
তা খুশি করে দেবো, এটা দিতে হবে বুঝছেন?
হ্যাঁ, দশ হাজার দিলেও কম হইব। তা আমি মানে গোটা দিনাজপুরের কাছে রিকোয়েস্ট করবো যেন আপনাদের দিকে তাকায়, বুঝছেন? একটু যদি আমার মাধ্যমে হেল্প আসে আমি সমস্ত টাকা আপনাদের কাছে পৌঁছায় দিব। আর যদি এই ভিডিও থেকেও টাকা আসে, বুঝছেন, নাম্বার তো আমি নিছি, এই ভিডিও টাকাগুলো আপনাদেরকে দিব। আচ্ছা, দেখা হবে, আরো যেন দেখা করতে পারি। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আন্টি ও আঙ্কেলের জীবন, ভাই দুনিয়াতে অনেক খারাপ পোস্ট আপনারা মনে করেন শেয়ার করছেন, ঠিক আছে, অনেক খারাপ পোস্টে আপনারা লাইক কমেন্ট করেন, দয়া করে আল্লাহর ওয়াস্তে এই ভিডিওটা দেশবাসীর কাছে পৌঁছায় দিয়ে।